নবীজি রহমাতুল্লিল আলামিন বলেন, বনি সালমা গোত্রের লোকটা যখন আমার নবী রহমাতুল্লিল আলামিনকে বললেন, নবী গো, আমার মা বাবা ইন্তেকাল করেছেন, তাদের জন্য খেদমতের কোনো দরজা খোলা আছে কিনা? আমি যে আলোচনা শুরুতে কইছিলাম, আমাদের দেশ অনেকে দোয়া করতে চায় না। আমাদের দেশটা এমন ফিতনার জমানায় নিপতিত হয়েছে, মা বাবা মারা গেছে, সন্তান মা বাবার জন্য জিয়াফত করবে, অনুষ্ঠান করবে, ওলামায়ে কেরাম দাওয়াত দিবে, সবাই দোয়া করব। মৌলভী সাহেব মিলাদও পড়তে চায় না, দোয়াও করতে চায় না, পয়সাও নিতে চায়, খাইতেও চায়, ঠিক কিনা? জিয়াফত করলে হারাম হইব, জিয়াফতের টাকা হুজুরে দিয়া দিলে হালাল হইব। ফতুয়া না ধান্দা? জোরে কর, ফতুয়া না ধান্দা? হুজুরে দিলে যদি জায়েজ হয়, জিয়াফত করলে জায়েজ হবে না কেন? জিয়াফতের বিরোধিতা করো, আইও জিয়াফতের দলিল লইয়া যাও। কালকা সূরা কাহাফের শানে নজুল আলোচনা করছিলাম, ওই তো এখানে কালা ভরপুর আপনাদের কাছে। সেই শানে নজুল সূরা কাহাফের শানে নজুল থেকে জানা যায়, আসহাবে কাহাফের যেই দিন আসহাবে কাহাফ ইন্তেকাল করেন, আসহাবে কাহাফের ওই জায়গা সংস্কার করে ওই জায়গায় মসজিদ নির্মাণ করে তৎকালীন মুসলমান সরকার ঘোষণা দিছিলেন ওই দিনটাকে ঈদের মতো উদযাপন করার জন্য। সুবহানাল্লাহ, ঈদের মতো উদযাপন করে। ওলি আল্লাহর দরবারের ওরস কালকে কইছিলাম, আজকা শুনে যান মা বাবা জিয়াফতের কথা। বনি সালমা গোত্রের লোকটা বললেন, হুজুর, ও দয়াল নবীজি, হাল বাকিয়া মিম বিররি আবাওয়াইয়া শাইউন আবাররুহুমা বিহি বাদা মাউতিহিমা, আমার মা বাবার ইন্তেকালের পরে তাদের জন্য আমার কোনো খেদমত অবশিষ্ট আছে কিনা, এমন কোন পদ্ধতি আছে কিনা যার মাধ্যমে তাদের খেদমত আমি করতে পারি? আমার নবী বললেন, কলা নাম, হ্যাঁ আছে। সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। মুলবিরা দি কয়, মা বাপ মারা গেলে জানাজা দিয়া দোয়াও করিস না, কোন রকম দাফন কইরা আয়া পর 3 দিনে দোয়া নাই, 40 দিনে দোয়া নাই, মৃত্যু বার্ষিকী বলে কোন দোয়ার অনুষ্ঠান নাই। মুলবি কয় নাই, নবী কয় কলা নাম আছে আছে আছে। আল্লাহু আকবার। নবী বলেন, এক নম্বর আসসালাতু আলাইহিমা, তাদের জন্য দোয়া করবা। সুবহানাল্লাহ। কি করব, কি করব? জানাজার নামাজের পরে দোয়া করেননি, জানাজার নামাজের পরে দোয়া করেননি, বিরোধিতা করেনি, বেদাত কয়নি, কথা কয় না করে, বেদাত কয়নি। আপনার নবীগঞ্জ এগুলি নাই নাই নাই। আন্দাজে বেদাত কইও না সান্দু। বুখারী শরীফের 1344 নাম্বার হাদিস খুললা দেখ, আমার দয়াল নবী নিজে উহুদের ময়দানে জানাজার নামাজ পড়ানোর পরে আমার নবী নিজে দোয়া করেছে।
কিতাবের নাম বুখারী শরীফ, হাদিসের নাম্বার 1344, হাদিসের মান সহিহ। আমগো হুজুরে সহি কয় নাই, তোগো হুজুরে কইছে। তোগো বড় হুজুর আলবানি হুজুর, আমি কই আলগানি হুজুর। আমি তারে কই আলগানি হুজুর, কারণ তার পক্ষে যে হাদিস গেছে এইটা সহি, তার বিরুদ্ধে যেটা গেছে এটাই জাল। আসলে সে মানুষটাই ভেজাল, সে মানুষটাই ভেজাল। বুখারী শরীফ 1344 নম্বর হাদিস, মোবাইলে অ্যাপস থাকলে খোলো, আমি এখন দেখায়া দিব। তবে বেদ্দফের দলেরা অনুবাদে চুরি করছে। আর তো কারো মানে কি কইতাম, মানে বংশধর চোর, অনুবাদে যায় চুরি করছে। এবারও ঠিক আছে, অনুবাদে যায় চুরি করছে, অনুবাদে যায় দোয়ার কথা লেখে নাই। হ্যাঁ, অথচ ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের ব্যাখ্যা করতে যায় লিখেছেন, আমার নবী জানাজার পরে দোয়া করেছেন। সুবহানাল্লাহ। ব্যাখ্যা পড়া তারপরে মাস্তানি কইরো, আন্দাজে সুন্নি ওলামায়ে কেরামদের ডিল দিতে আইও না। মনে রাখো, বিমরুলের বাসায় ডিল দিলে 22 হাত পানির তলে গিয়ে হুল ফুটায়, ঠিক কিনা বলেন? 22 হাত পানির তলে লগিয়ে দিব, মনে রাখো। সুন্নিরা উইরা আসে নাই, সুন্নিরা উইরা এসা জুইরা বসে নাই। এই দেশে একমাত্র বৈধ মুসলমান ওলি আল্লাহ প্রেমিক শাহজালাল বাবার আদর্শের মুসলমান হইল সুন্নিরা। এদেশে ইসলাম আসছে ওলি আল্লাহর মাধ্যমে, সুন্নিরা ওলি আল্লাহর পক্ষে আছে। তোমরা যারা ওলি আল্লাহর বিরুদ্ধে, আমরা বুঝি বাংলাদেশে বসবাস করো আর কি, ইমানের ক্ষেত্রে তোমরাও রোহিঙ্গা। রোহিঙ্গারা বাংলাদেশে থাহে খায় বসবাস করতেছে, কিন্তু তারা আমাদের লোক না, তারা আরেক দেশের মানুষ, নাগরিক, আমাদের দেশের নাগরিক না। ইমানের ক্ষেত্রে মুসলমান ঠিক আছে, কিন্তু তুমি যদি ওলি আল্লাহর আদর্শ বলে যাও, যে অলিরা এদেশে ইসলাম আনছে সেই অলিদের আদর্শ বললে তুমি বিরাট শায়েখ হয়ে যাইতে চাও। পীর কইলে তোমার ফাঁজমায় আগুন লাগে, আর তোমার শায়েখ কইলে তোমার বড় খুশি লাগে। ফকির নির্বুধ, পীর আর শায়েখ তো একই কথা, ঠিক কিনা বলেন? শায়েখ হলে আরবি, পীর হইলো ফার্সি। শায়েখ হলে আরবি, পীর হইলো ফার্সি, দোনোটা তো এক। তোমার শায়েখ হইলে চলে, পীর হইলে চলে না। চিন্তা করে দেখে তারা মনে করে যে তারাই এদেশ আছে, আর কেউ নাই। শোনো শোনো শোনো, খালের ভিতরে থেকে ফুডি মাছে মনে করে এর চাইতে বড় আটলান্টিক মহাসাগর হইতেই পারে না, ঠিক না? কারণ তে তো আটলান্টিক মহাসাগরে গেলে তো ঢেউয়ের ঠেলায় উড়ে যাবো না। তে চিন্তা করে যে যেই খালের ভিতরে আছি এটাই আটলান্টিক মহাসাগরের চাইতে অনেক বড়। ওই আমার এক চাচা আছে, খুব মজার গল্প করে। তো চাচা একদিন আমারে কইছিল, ছোটবেলা তার কাছে খালি সময় কাটাইতাম, তে খুব গল্প করতো। তো চাচা আমারে কইছিল, কয় যমুনা সেতু ব্রিজটা যখন করছে না, আমি কই হ, এখনকার বঙ্গবন্ধু সেতু আর কি, আগে তো যমুনা সেতু ছিল। তো যমুনা সেতু ব্রিজ করার পরে কোন এক গ্রাম্য লোক কোন এক গ্রামের লোক যমুনা সেতু ব্রিজের কোনায় খাড়াইয়া, যমুনা সেতু ব্রিজটা কিন্তু এমনে গিয়া এমনে এই পারে দাঁড়াইলে কিন্তু পুরো ব্রিজটা দেখা যায়। আপনারা যাই এত ব্রিজ দেখে যেতেন না, 100 টাকার নোটের ভিতরে দেখেন যমুনা সেতু ব্রিজের ছবি আছে। যাইয়া দেখলে তো 2-3 হাজার টাকা লাগবো, 100 টাকার নোটের ভিতরে দেখলেন টেয়াও থাকবো, দেখাও হয়ে যাবো, শর্টকাট সিস্টেম। এই যমুনা সেতু ব্রিজের কিনারে দাঁড়াইয়া একবার বাপ রে বাপ, কত বড় ব্রিজ, এই ব্রিজটা বানাইতে কমপক্ষে 500 টাকা লাগছে। এই ব্রিজ বানাইতে কমপক্ষে 500 টাকা লাগছে। এই 500 টাকা হলে যেরকম পুডি মাছ এরম, আর আমাদের দেশের ওয়াহাবি, খারেজি, রাফিজি, শিয়া, মরজিয়া, হুব্বিয়া, আহলে হাদিস, আহলে কোরআন সবগুলো এরকম ভণ্ড, বিবেক ছাড়া, ওজন ছাড়া পাবলিক, ঠিক কিনা বলেন? কোরআন সুন্নাহ গবেষণা করো, ইলম হাসিল করো, দেখবা সব সমস্যার সমাধান আছে। কোরআনেও পাইবা, হাদিসেও পাইবা। তবে নবীর মহব্বত না থাকলে সমস্যা আরো বাড়বো। নবীর মহব্বত থাকলে নবীকে বিচারক হিসাবে মানলেই সমস্ত সমস্যার সমাধান করে দিবেন কে? জোরে বলেন না কে? আল্লাহ তা করে হেদায়েত দেখ, জোরে কোনা আমি। তারা কয় দোয়া করন যাইতো না, আইয়া নবীজি নির্দেশ দিছেন। নবীজি হাদিস মোবারক আবু দাউদ শরীফের হাদিস, আবু দাউদ শরীফের 5142 নম্বর হাদিস, একই হাদিস ইবনে মাজাহ শরীফের 3664 নম্বর হাদিস। বনি সালমা গোত্রের লোকটা কয়, মা বাপ মারা গেছে, তাদের জন্য আমার কি করণীয় আছে? আমার নবী বলেন, কলা নাম, হা করণীয় আছে। নবী বলেন, এক নম্বরে আসসালাতু আলাইহিমা, তাদের জন্য দোয়া করবা, জানাজার পরে দোয়া করেন, কবর দেওয়ার পরে দোয়া করেন, সময় হইলেই দোয়া করেন, 3 দিনের জিয়াফত করে দোয়ার আয়োজন করেন। জিয়াফত করলেন, জিয়াফতের কথা অনেক মৌলবী বিরোধিতা করে, এই একটা হাদিস দিয়া জিয়াফতের দলিল দিয়া যায়, পাটে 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 দলিল দিয়া যায়। শোনেন, আমার নবী কয় আসসালাতু আলাইহিমা, এক নম্বরে তার জন্য দোয়া করবা, ওয়াল ইস্তিগফারু লাহুমা, নবী বলেন দুই নম্বরে দোয়ার মধ্যে তার গুনাহগুলি আল্লাহর দরবারে ক্ষমা চাইবা, ওয়া ইনফাযু আহদিহিমা মিন বাদিহিমা ওয়াসিলাতুর রিহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা, তোমার মা তোমার বাবা মারা যাওয়ার আগে যেই ওয়াদা করে গেছিল, ওই ওয়াদা যদি কোনো ওয়াদা করে থাকে, ওসিয়ত করে থাকে, ওই ওসিয়ত পূরণ করে দিবা। এরপরে আমার নবী রহমাতুল লিল আলামিন কয় ওয়াসিলাতুর রিহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা, আমার নবী রহমাতুল লিল আলামিন কয় মায়ের দিকের আত্মীয়র সাথে মায়ের মতো সম্মানের সম্পর্ক রাখিও, বাবার দিকের আত্মীয়র সাথে বাবার মতো সম্মানের সম্পর্ক রাখিও। এরপরে নবী কয় ওয়া ইকরামু সাদিকিহিমা, বাবার বন্ধুদের সাথে বাবার সম্মান দিয়ে আচরণ করিও, মায়ের বান্ধবীদের সাথে মায়ের মতো সম্মান দিয়ে আচরণ করিও। পাঁচটা কথা নবী বললেন, পাঁচটা আমল। এক, দোয়া করবা, মনোযোগ মনোযোগ মনোযোগ। মুলবিরা ফেতনা লাগায়া আপনাদের মাস শেষে বেতন নেয়, আপনাকে বাড়িত খায়, আপনাকে মসজিদ ইমামতি করে, আবার আপনার মা বাবার লাগা দোয়া করতো মানা করে। মুলবির ফতুয়ার হুনন যাইতো না, হাদিস তো আজান, দলিল দলিল দলিল। আমার নবী কয় মা বাবা মারা গেলে পাঁচটা কাজ করতে হবে, পাঁচটা কাজ করা যাবে। এই পাঁচটা কাজ করলে জীবন্ত থাকতে তাদের খেদমত করলে তাদের তোমার জন্য যেমন ফজিলত আল্লাহর দরবার থেকে বাজেট হতো, তোমার মা বাবা মারা যাওয়ার পরে এই পাঁচটা কাজ করলে আমার আল্লাহ তোমার জন্য ওই সওয়াবের বাজেট দান করে দিবে। এক নম্বরে দোয়া করবা, কি কি করব কি করব? আসসালাতু আলাইহিমা, দোয়া করবা। দুই নম্বরে হলো তার গুনাহগুলি মাফ চাইবা। তিন নম্বরে নবী বলেন তোমার মা বাবার ওসিয়ত থাকলে পূরণ করবা। চার নম্বরে নবী বলেন মায়ের আত্মীয় বাবার আত্মীয়র সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবা। পাঁচ নম্বরে নবী বলেন মায়ের বান্ধবী বাবার বন্ধুদের সাথে মা বাবার মতো সম্মান দিয়ে আচরণ করবা। কয়টা কাজ? কয়টা কয়টা কয়টা? এবার আসেন জিয়াফতে, কষ্ট হয়ে যেতেছে, শেষ করে দিব। কয়টা বাজে? অনেক হয়ে গেছে।